হ্যালো, তুমি কি দুষ্ট পাখি হয়েছো একটা? এই তুমি কি একটা দুষ্ট পাখি হয়েছো? ময়না পাখি, ময়না পাখি, তুই আর শুইস না, আজকে অনেক ধুলাবালি মাখাইছিস, আজকে জামা গায়ে দিয়ে নিয়ে আসিনি, আজকে একটু হালকা আবহাওয়া ঠান্ডা নেই তো জামা কি জন্য গায়ে দেওয়া হবো? যে কদিন আবহাওয়া ঠান্ডা পড়ে আমি ওর একটা পাতলা জামা গায়ে দেওয়াই দিই, হালকা হালকা ঠান্ডা, ওর আবার ঠান্ডার সমস্যা আছে। আর এখন আজকে এই জামা গায়ে দেয়নি, আজকে আয়সা ইচ্ছা মতো ইচ্ছা মতো ইচ্ছা মতো। হ্যাঁ হ্যাঁ, ওট আরে এ জায়গা কি, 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 হ্যাঁ উফ, মহিলা সয়লার মধ্যে নাক মুখ ঢুকাই দেবে। C C C C C C C C C, পচা ছেলে আমার, একটা পচা ছেলে আমার, একটা পচা ছেলে, একটা পচা ছেলে। তুমি তুমি একটা কি পচা ছেলে না তুমি সোনা ছেলে বলো তো? এই তুমি কি ছেলে? পচা ছেলে? এই পচা ছেলে, তুমি কি একটা পচা ছেলে? এই দুষ্ট পাখি, দেখো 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 দেখো, এবার শোবে শোবে, একটু গড়াগড়ি গড়াগড়ি, এই গড়াগড়ি গড়াগড়ি গড়াগড়ি, উ উহ, ওঠ ওঠ, উঠে যা, এই উঠে যা, হাট গাছে পানি দেনি, হাট, ওঠ, দেখো লেজ নাড়ু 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 নাড়ু। দুষ্ট পাখি, দুষ্ট পাখি, আমি তো দুষ্টামি করি। ওট ওট, উঠে যা উঠে যা, কি হলো কি? ওরে খোদা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম কালো ভ্রমর, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে আমি ওরে, এই এই শুনু শুনু শুনু, যাস নে যাস নে, আল্লাহ গো, কামড়াই দিলে শেষ হইয়া যাইবে গো। ওইটা মধু খাওয়ার জন্য আসছিল, মাশাল্লাহ, একদম কালো একটা ভ্রমর এই ফুলটার পর বসতে চাচ্ছিল, মাশাল্লাহ। আমি আরো বলতেছি কি যে আমার ফুলগুলোকে কি ভ্রমর ট্রমর আসে না নাকি? আমার এই ফুল থেকে না বীজ, এত শুকনা ফুলের বীজ করতে চাচ্ছি, হচ্ছে না। আমি বলছি হয়তো বা মানে পরাগায়ন হচ্ছে না, যার কারণে মনে হয় হচ্ছে না, জানি না, আল্লাহ ভালো বলতে পারবে। এটার বীজটা কেন আর আর চারা উঠতেছে না। আমি এত চাচ্ছি এই লাল ফুলটার চারা করতে পারলাম না।
থাক, না হলে সমস্যা নাই, নার্সারি থেকে নিয়ে আসবো। আর তুমি তো শুয়েছিলা সোনার চান্দু, সোনার চান্দু তুমি শুয়েছিলে, তুমি ভ্রমর দেখে ওইটা দৌড় মারছো, ওই ভ্রমরের একটা কামড় খাইলে তুমি বাঁচবা? হ্যাঁ, তোমার কোনো আইডিয়া আছে মিয়া? মিয়া তোমার কোনো আইডিয়া আছে? হ্যাঁ দুষ্টু।